কেন আপনি আপনার চিন্তাধারা বদলাবেন? মানুষ এক ধরনের চিন্তায় অভ্যস্ত। হঠাৎ করে চিন্তাধারা বদলে ফেলাটা বেশ দুরূহ ব্যাপার। ভালো চিন্তা আপনার জীবনে অনেক কিছু বয়ে আনতে পারে, আপনার আয় বাড়িয়ে দিতে পারে, সমস্যার সমাধান করতে পারে এবং নানা রকম সুযোগ সৃষ্টি করতে পারে। আপনি সম্পূর্ণ নতুন জীবনে প্রবেশ করতে পারেন। আপনার ব্যক্তিগত ও পেশাগত দুই দিককেই আপনাকে নিয়ে যেতে পারে অনন্য উচ্চতায়, সত্যি আপনার জীবনকে বদলে দিতে পারে। চিন্তাধারা বদলানোর আগে আরও কিছু বিষয় বিবেচনা করা যাক। এক, চিন্তাধারা আপনি আপনি বদলে যাবে না। দুঃখজনক বিষয় হলো, চিন্তাধারা বদল কখনো আপনি আপনি আসে না। কোনো ভালো চিন্তাই নিজে নিজে ব্যক্তিকে খুঁজে নেয় না, এটা নির্ভর করে ব্যক্তির নিজস্বতার উপর। আপনি উন্নত চিন্তাধারার অধিকারী হলে তা অর্জন করার জন্য আপনাকে অবশ্যই কাজ করে যেতে হবে। আপনি ভালো চিন্তা ভাবনা করতে শুরু করলেই আপনার সামনে ভালো বিষয়গুলো উন্মোচিত হতে শুরু করবে। আপনার পরিকল্পনার সুচিন্তার পরিমাপ আসলে নির্ভর করে আপনি ইতিমধ্যে কতটা ভালোভাবে চিন্তা করতে সক্ষম হয়েছেন তার উপর। দুই, চিন্তাধারার বদল অনেক জটিল ব্যাপার। কেউ যখন বলে এই ব্যাপারটা আমার মাথায় গেঁথে গেছে, তার মাথায় কুশকি গেঁথে যাবে, চিন্তাধারার বদল নয়। তাদের কাছে থেকে কোনো কিছু আশা না করাই ভালো, কারণ তারা বলে চিন্তা করা সহজ একটি প্রক্রিয়া। তারা স্বভাবতই চিন্তাশীল বিষয়ের সঙ্গে যুক্ত নয়। নোবেল বিজয়ী পদার্থবিদ আলবার্ট আইনস্টাইনের মন্তব্য করেছিলেন, চিন্তা করা খুব কঠিন কাজ, তাই খুব কম লোকেই চিন্তা করতে পারে। তিন, চিন্তাধারার পরিবর্তন হচ্ছে সবচেয়ে উপযুক্ত বিনিয়োগ। লেখক নেপোলিয়ন হিলের মতে, পৃথিবীর গভীর থেকে যতটা স্বর্ণ উত্তোলন করা হয়েছে তার চাইতে অধিক পরিমাণের স্বর্ণের খনি জমা রয়েছে প্রত্যেকটি মানুষের মস্তিষ্কে। নিজের চিন্তাধারাকে বদলে উন্নত করা মানে নিজের কাজেই নিজেকে বিনিয়োগ করা। মনে রাখবেন, স্বর্ণের খনিও ফুরায়, স্টক মার্কেটেও কখনো না কখনো ধস নামে এবং রিয়েল এস্টেট ব্যবসাও ক্ষতির সম্মুখীন হতে পারে, কিন্তু সফল চিন্তা করতে পারা দক্ষতা সম্পন্ন মানব হচ্ছে হীরের খনির মতো, যার কখনো দরপতন হয় না। এটি অমূল্য সম্পদ।